সম্পর্ক থেকে বেরিয়ে আসা কখন জরুরি হয়ে ওঠে বলুন তো? জীবন মানেই সম্পর্কের মায়াজাল। পরিবার, পরিজন, প্রেমিক, প্রেমিকা, বন্ধু, প্রতিটি সম্পর্কই আমাদের জীবনের অংশ হয়ে ওঠে। কিন্তু কখনো সম্পর্কগুলো আমাদের জীবনের বোঝা হয়ে দাঁড়ায়। তবুও মানুষ সম্পর্কগুলো আঁকড়ে ধরে রাখে, হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যি কি সব ঠিক হয়ে যায়? আর জীবনটা না হলে বেড়ে আসা হয়। সব ঠিক না হলেও বেরিয়ে আসতে হয়। কি আসাটা কি ভালো হয়? বের হয়ে আসা যদি সিদ্ধান্ত না হয়, এই কঠিন জীবন থেকে সম্পর্ক ছিন্ন করে বের হয়ে আসাটা কি সঠিক সিদ্ধান্ত নয়? কথাটা সম্পর্ক থেকে বের হয়ে আসা জটিল হয়ে দাঁড়ায়। কখন এই সম্পর্ক থেকে বের হয়ে আসাটা জটিল হয়ে দাঁড়ায়? যখন এই হৃদয়ের মাঝে আরাম নামক স্থানটিতে আর থাকে না, তখন এই সিদ্ধান্ত নেয় এই সম্পর্কের মায়াজাল থেকে বের হয়ে আসা।
রক্তের সম্পর্ক আর আত্মার সম্পর্ক এখন পুরোই বিলুপ্তির পথে।
কিন্তু এই বের হয়ে আসাটা কি সঠিক সিদ্ধান্ত হয়?
তবে হ্যাঁ, স্বার্থের সম্পর্ক এখন পুরোই জমজমাট।
হয়তো বা হয়, কারণ অনেক অত্যাচার, নির্যাতন, অভিমান ত্যাগ করার পরেই মানুষ এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়, জীবন থেকে সরে আসতে বাধ্য হয়। এই কঠিন জীবন থেকে সরে এসে স্বাধীনভাবে বাঁচার জন্য সে আকুল চেষ্টা করে। যদিও বা মায়াজাল থেকে বের হয়ে আসা অনেক কষ্টকর, কিন্তু কিছুই করার নেই, বাধ্য এই সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নেওয়া।